বড় ভাই বড় শিক্ষিত হওয়ার স্বপ্ন বাদ দিয়া মা বাবার খেদমতে চলে গেল কাজ করে আর কয় আমার ছোট বাইরে মানুষ বানাই আমি কাজ করে করে ছোট ভাইয়ের খরচ দিব ছোট বাইরে কষ্ট করে করে মানুষ বানাইছে কিন্তু বহু ছোট ভাই বড় ভাই মানুষ হইতে পারে না শিক্ষিত না হয় ছোট ভাইরে বানাইছে ছোট ভাই এখন চাকরি করে বড় ভাইয়ের খবর নেয় না নাই ঈদের সময় এখন বিয়ে করি না কত আনন্দ চাকরি করে টাকার অভাব নাই একই জায়গার এক পার্শে বড় ভাইয়ের ছোট একটা ভাঙা ঘর বড় ভাইয়ের ভাঙা ঘর আর ছোট ভাইয়ের ঘরটা সাদ দেওয়া বেললি ঈদের বাজার লইয়া যখন গোপনে গড়ে আইয়া স্ত্রীর কয় জামা কাপড় গুলো সন্তানের দাও তুমি নও বড় ভাই তো জানালা দিয়া তাকায় দেখছে ছোট ভাই আসছে কিন্তু বড় ভাই রে জিগায় না বাচ্চারে কি আর কন্ট্রোলে রাখা যায় ও দৌড় দিছে কাকা আছে দৌড়াইয়া গিয়া দেখে ওর চাস্ত ভাই নতুন জামা বইরা কত আনন্দ করে ও একটা দৌড় দিয়া কয় আব্বু আমারে জামা দিবা কবে বাবাই কথা শুই না চোখের পানি কান্না করে আর বুকে কয় বাবা কাদিস না আল্লাহ যেদিন তাও ফিক দিবে সেদিন তোরে জামা কাপড় নেয় না কিন্তু বড় ভাই বাবার সমতুল্য এত দূরে দূরে রাখে বড় বাইরে ছোট ভাই হঠাৎ করে রাতে তিনটায় টেলিফোন আসছে কে তুমি বলে ভাইয়া আমি তোমার ছোট ভাই এই রাত্রে কেন ফোন আমারে চৌরাস্তায় একদল গুন্ডারা আমারে দৌড়ছে বড় ভাই কাঁচা ঘুমের মধ্যে একটা দিয়ে দিছে। আয় আমি বড় ভাই কষ্টের কথা মনে রাখে না একটা দৌড় দিয়া সামনে গিয়া এভাবে হাত বের করে বুকটা দিয়া কয় যত মার মারতে চাও আমারে মার আমার ছোট ভাইয়ের কারণ ওর প্রস্রাব আমি গায়ে লাগাইছি ওর প্রস্রাব আমি গায়ে লাগাই ওরে বড় বানাইছি না খাই ওরে খাওয়াইছি আমারে মার ওরে মারবি না তাহলে ভাই ভাইয়ের জন্য কতটা আপ আল্লাহ বুঝায় দে কেয়ামতের দিন এত কলিজার আপন ভাইটাও কোনো পরিচয় দিবে না পালাতে থাকবে